হাই হাই, ইমুতে তো অস্থির আপডেট চলে আসলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গাইস, ইমুতে কিন্তু হচ্ছে নতুন একটি আপডেট আসছে, মানে হচ্ছে imo passkey একটা আপডেট আসছে। সো ইমো কিন্তু এখন স্মার্ট হয়ে যাচ্ছে। সো ইমুতে কিন্তু হচ্ছে আপনার ধরেন মোবাইল আপনি হারিয়ে ফেলছেন, আপনি কিন্তু হচ্ছে পাসকির মাধ্যমে কিন্তু হচ্ছে আপনার যে ইমো যে অ্যাকাউন্টটা সেটা কিন্তু আপনি রিকভার করতে পারেন। চলেন গাইস, আপনাদেরকে এই আপডেটটা সম্পূর্ণরূপে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করি। এবং যারা ইমো ব্যবহার করেন অবশ্যই গাইস এই ভিডিওতে লাইক করবেন, আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই গাইস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ওকে গাইস, এই আপডেটটি পাওয়ার জন্য প্রথমত আপনি প্লে স্টোর থেকে ইমোজি অ্যাপসটি এটাকে আপডেট করে নেবেন। সো আপডেট করার পর ইমোজি অ্যাপসটি এটাকে ওপেন করবেন। এটা আপনারা সবাই পারেন যে ইমোজি অ্যাপসটা এটা কিভাবে আপডেট করতে হয়। প্লে স্টোরে যাবেন, যাওয়ার পর ওখানে আপডেট অপশন থাকবে, সো ওখান থেকে আপডেট করে নেবেন। মানে আপনি ইমো অ্যাপসটা সার্চ দিবেন, এরপরেই কিন্তু হচ্ছে আপডেটের অপশন পাবেন, এটা পারেন। তো তারপর কি করবেন, এখান থেকে হচ্ছে এই যে মানে বাঁ পাশে উপরে দেখতে পাবেন হচ্ছে আপনার ইমোর যে লোগো বা প্রোফাইলটা, তো ওইখানে ক্লিক করবেন, দেন এরকম অপশন চলে আসবে। এরপর আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে সেটিংসের অপশন গাইস, এখান থেকে আপনি কি করবেন, ইমোর যে সেটিংস দেখতে পাচ্ছেন ইমোর সেটিংসে আপনি প্রবেশ করবেন। দেন এরকম অপশন চলে আসবে। এরপর নিচে যে অপশন দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটির অপশন গাইস, এখান থেকে আপনি কি করবেন, অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি অপশনে একটা ক্লিক করে দিবেন। আপনি যখন অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি অপশনে ক্লিক করবেন তখন কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এরপর আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে নতুন যে একটা আপডেট কিন্তু চলে আসে, এখানে দেখতে পাচ্ছেন যে passkey. সো passkey আসলে এই সেটিংসের কাজটা কি, সো এটা আপনাদেরকে আমি টোটালি ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন passkey। সো আমরা কি করব, এই যে সেটিংসটা, নতুন যে সেটিংস দেখতে পাচ্ছি এটাতে ক্লিক করব, দেন এরকম অপশন চলে আসবে। সো এরপর আপনি কি করবেন, নিচে যে একটা অপশন দেখতে পাবেন এখানে কিন্তু লেখা আছে হচ্ছে ক্রিয়েটের অপশন গাইস, এখান থেকে যখন আপনি ক্রিয়েট অপশনে ক্লিক করবেন তখন কিন্তু এরকম অপশন চলে আসবে। সো এখানে কিন্তু আপনার যে জিমেল শো করবে, এরপর আপনি চাইলে এখানে ক্লিক করে মানে এখানে ক্লিক করে কিন্তু আপনি জিমেল চেঞ্জ করতে পারেন। এখানে ক্লিক করে কিন্তু আপনি জিমেল চেঞ্জ করতে পারেন। আপনার মোবাইল ফোনে যদি আরো অনেক জিমেল থাকে সেগুলো কিন্তু আপনি চেঞ্জ করতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো এখানে কিন্তু আপনার মোবাইল নাম্বার শো করতেছে। এরপর আমরা কি করবো, এখান থেকে হচ্ছে কন্টিনিউ অপশনে ক্লিক করব। তো কন্টিনিউ অপশনে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, দেখেন কি কি ইন্টারফেস চলে আসে। তারপর দেখেন এরকম অপশন চলে আসবে। এরপর আপনি চাইলে কিন্তু এখান থেকে ফিঙ্গারপ্রিন্ট, আপনার যাদের মোবাইল ফোনে ফিঙ্গারপ্রিন্ট আছে আর কি, তো তারা কি করবেন, জাস্ট ফিঙ্গারপ্রিন্ট দিবেন এবং হচ্ছে ইউজ পিন, ইউজ পিন অপশনে ক্লিক করলে কিন্তু হচ্ছে আপনারা কি করতে পারবেন, আপনার মোবাইল ফোনে যে লকটা লাগান, স্ক্রিন লক লাগাই রাখছেন, তো ওইটার পিনটা দিবেন। তো আমার যেহেতু মানে ফিঙ্গার আছে, ফিঙ্গার দিয়ে দিচ্ছি। তো ফিঙ্গার দেওয়ার পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। সো এরপর দেখেন আমরা যদি passkey অপশনে ক্লিক করি, passkey অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে অ্যান্ড্রয়েড একটা ক্রিয়েট হয়ে আছে। তো এখানে যদি আমরা ক্লিক করি, এই ডিভাইস, এই ডিভাইস এগুলো সবকিছু কিন্তু এখানে মানে ক্রিয়েট হয়ে গেছে। এবং নিচে ক্লিক করলে কিন্তু রিমুভ passkey অপশনটা দেখতে পাচ্ছি। সো এটার কাজটা কি, এটার কাজটা হচ্ছে আপনার মোবাইল ফোনটা যদি কোনো কারণবশত যদি হারিয়ে ফেলেন, আপনার মোবাইল ফোনটা কিন্তু আপনি হারিয়ে ফেলছেন, এখন আপনি চাইলে কিন্তু আপনার যে ইমো যে এই ইমো যে অ্যাকাউন্টটা সেটা কিন্তু হচ্ছে আপনি নতুন একটা ডিভাইসে খুব ইজিলি লগ ইন করতে পারবেন। সেটা হচ্ছে এজন্য হচ্ছে আপনি তো সিম হারিয়ে গেলে তো সিমটা আপনি তুলে নেবেন, সিম তো তুলে নেবেন না, সিম তো আপনি তুলে নেবেন। তো আপনি কি করবেন, আপনি যদি সিম যদি নাও তোলেন সেক্ষেত্রে কিন্তু আপনার জিমেল অ্যাকাউন্টটা লগ ইন যদি করেন, জিমেল অ্যাকাউন্ট লগ ইন করলেও কিন্তু আপনি আপনার যে অ্যাকাউন্টটা সেটা কিন্তু আপনি রিকভার করতে পারবেন। গাইস আবার আপনি চাইলে কিন্তু হচ্ছে এই যে যে ফিঙ্গারপ্রিন্টটা আপনি দিলেন, মানে আপনি যে ফিঙ্গারপ্রিন্টটা ইউজ করলেন বা লক যেটা ব্যবহার করলেন আর কি, আপনার মোবাইল ফোনে যে আগের মোবাইল ফোনে যে লকটা ছিল, স্ক্রিন লকটা ছিল, ওইটা যখন আপনি দিবেন তখন কিন্তু হচ্ছে আপনার যে অ্যাক্সেসটা বা লগ ইন করতে পারবেন, মানে হচ্ছে আপনার যে ইমো যে অ্যাকাউন্টটা সেটা কিন্তু অ্যাক্সেস নিয়ে আসতে পারবেন বা লগ ইন করতে পারবেন পুনরায়। সো এই হলো মূলত আপডেট। সো প্রত্যেকেই কি করবেন, আপনার মোবাইল ফোনে হচ্ছে passkey যে অপশনটা এটা অবশ্যই সেট করে রাখবেন। তাহলে কি হবে, আপনার মোবাইল ফোনে যে ফিঙ্গার লকটা থাকবে বা জিমেল যেটা থাকবে সেটার মাধ্যমে কিন্তু আপনি ইজিলি কিন্তু আপনার যে ইমো যে অ্যাকাউন্টটা সেটা কিন্তু হচ্ছে আপনি লগ ইন করতে পারবেন। সো আমার আমার কাছে আরেকটা মোবাইল ফোন থাকলে আমি আপনাদেরকে লগ ইন করার যে সিস্টেমটা সেটাও দেখাই দিতাম। সো আপনারা কমেন্ট করবেন যদি এ ধরনের ভিডিও পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে এটা কিভাবে লগ ইন করতে হয় বা এটা কিভাবে সম্ভব। সো এটা আপনাদেরকে আমি দেখাই দিব। তো গাইস আশা করি গাইস ভিডিওটি ভালো লাগছে। যদি গাইস ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন গাইস অবশ্যই গাইস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।